তারা যে অভিযোগগুলো দিচ্ছে, এ তো রীতিমতো গা শিউরে ওঠার মতন। আপনি যে তাদের দাসত্ব করবেন, তাদের পা চাটবেন, এইটা বাংলাদেশের মানুষ, বিশেষ করে যুব সমাজ আর কিন্তু মেনে নেবে না ভাই। আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি কপোতাক্ষ নদের পাড়ে, মনে হচ্ছে যে ঝাঁপ দেবো, এরকম মনে হচ্ছে। না ভাই, ঝাঁপ টাপ দিব না, আসলাম একটি যৌক্তিক দরবার নিয়ে আর কি। বাংলাদেশে আমাদের অনেক যুবকদের আইকন এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সার তৌহিদ আফ্রিদি, কয়েকদিন আগে দেখলাম যে পুলিশ মামারা তাকে নিয়ে গেল, তার বিরুদ্ধে মনে হয় অভিযোগ আছে আর কি। তো আসলে এই তৌহিদ আফ্রিদি যখন বাইরে ছিল বা আগে স্বাভাবিক অবস্থা ছিল, এটা নিয়ে কিন্তু খুব বেশি কথা শোনা যায়নি। তার কিছু কিছু ভালো কাজও দেখা যেত, বন্যার সময় অনেকে ত্রাণ দিছে বা এরকম কিছু ভালো কাজ। কিন্তু এখন সে পুলিশ মামারা নিয়ে যাওয়ার পরে তার বিরুদ্ধে যেভাবে সারা বাংলাদেশের, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তারা যে অভিযোগগুলো দিচ্ছে, এ তো রীতিমতো গা শিউরে ওঠার মতন। আমি চিন্তা করলাম যে এই ধরনের ছেলেরা যারা এই সোশ্যাল মিডিয়ায় কাজ করে বা মিডিয়া জগতে কাজ করে, তারা শুরুতেই কিন্তু তারা খুব ভালো পারফরমেন্স করে এবং জনগণের সাথে একটা সম্পর্ক থাকে, সোশ্যাল ওয়ার্কের সাথে একটা সম্পর্ক থাকে। কিন্তু এই পেশাগত দায়িত্বের বাইরে যে একটা সময় যে তারা অনেকটা দলকানা হয়ে ওঠে, বিশেষ করে ক্ষমতাসীন যারা থাকে তাদের এই পা চাটতে চাটতে একটা সময় তাদের অন্ধ ভক্ত হয়ে যায় এবং তাদের পক্ষে অনেককে আনার চেষ্টা করে, কাজ করার চেষ্টা করে। সে সময় কিছু মানুষের তারা কিন্তু রীতিমতো শত্রু হয়ে যায়। তো আমার পরামর্শ হলো ভাই, দরকার নেই তো, আপনি সোশ্যাল ওয়ার্কার, আপনি সমাজের মানুষের নিয়ে কাজ করেন, আপনি যুবকদের নিয়ে কাজ করেন, আপনি একটা আইকন, মিডিয়া জগতে যারা আছেন তারা আপনার পেশাগত কাজ করেন, দলকানা হওয়ার কোনো দরকার নেই। ক্ষমতাসীন যারা দল আছে বা যারা রাষ্ট্র পরিচালনা করে, আপনি যে তাদের দাসত্ব করবেন, তাদের পা চাটবেন, এইটা বাংলাদেশের মানুষ, বিশেষ করে যুব সমাজ আর কিন্তু মেনে নেবে না ভাই। এজন্য মানুষের জন্য কাজ করেন, কিন্তু অবশ্যই দলকানা হবেন না। দলকানা মানুষকে আর কেউ মেনে নেবে না। ভালো থাকবেন, ধন্যবাদ।